আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি অবিস্মরণীয় ঘটনা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। নবীজির জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন রাষ্ট্রপ্রধান। মুসলিম বিশ্বের অধিপতি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি লৌহ বর্ম হারিয়ে যায়। পান একজন ইহুদি, তাও সেই ইহুদি কুফার বাজারে লৌহ বর্মটি বিক্রি করতেছিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের লৌহ বর্মটি বিক্রি করতে দেখে চিনে ফেললেন এবং তিনি ইহুদিকে বললেন, এই বর্মটি তুমি কোথায় পেলে? এই বর্মটি তো আমার, আমি এটি কাউকে কখনো দানও করিনি, কখনো কারো কাছে এই লৌহ বর্মটি বিক্রিও করিনি। তখন ইহুদি বলল যে লৌহ বর্মটি আমার, কারণ সেটি আমার দখলে আছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই লৌহ বর্মটি অমুক দিন অমুক স্থানে যাওয়ার সময় আমার উটের পিঠ থেকে পড়ে গিয়েছিল। ইহুদি বলল, এই লৌহ বর্মটি যেহেতু আমার দখলে আছে, অতএব এই লৌহ বর্মটি আমার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ইহুদির তর্ক বিতর্কে জড়িয়ে পড়লেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে ইহুদিকে বললেন, চলো তাহলে বিচারপতির আদালতে আইনি লড়াইয়ে সমাধান করে আসি। উভয়ে মদিনার বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে হাজির হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারপতি জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনার বক্তব্য কি? তিনি বললেন, তার কাছে যে বর্মটি আপনি দেখতেছেন সেই বর্মটি আমার। এই বর্মটি আমি অমুক দিন অমুক জায়গায় যাওয়ার সময় উটের পিঠ থেকে পড়ে হারিয়ে গিয়েছিল। বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে জিজ্ঞাসা করলেন, এই লৌহ বর্মটি কি আপনার? ইহুদি বলল, যেহেতু এই লৌহ বর্মটি আমার দখলে আছে, তাই এটা আমার সম্পদ। এসব শুনে বিচারপতি সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আপনি আপনার পক্ষের সাক্ষী পেশ করুন। আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ছেলে হোসাইন এবং আমার আজাদকৃত দাস কুনবুর সাক্ষী আছে। বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, পিতার পক্ষে পুত্রের সাক্ষী এবং মনিবের পক্ষে গোলামের সাক্ষী গ্রহণযোগ্য নয়। তারপর বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির পক্ষে রায় দেন। আইনি লড়াইয়ে হেরে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তবে জয় হল ইসলামের। রায় শুনে সেদিন ইহুদি খুব বিস্মিত হয়ে পড়লেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমাকে আদালতে নিয়ে আসলেন, আদালত আপনার বিপক্ষে রায় দিল, অথচ আপনি রাষ্ট্রপ্রধান, বাইশ লক্ষ বর্গমাইল মুসলিম বিশ্বের অধিপতি। আমি সাক্ষী দিচ্ছি ইসলাম সত্য ধর্ম, আমাকে এই সত্য ধর্মের কালিমা পড়িয়ে দিন। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রসুল। তিনি তারপর আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার লৌহ বর্মটি ফিরিয়ে দিলেন।